প্রতিটা মেয়ে যাতে থাকে নিরাপদ, প্রতিটি মা, প্রতিটি পরিবার পরিজন এবং তার অভিভাবকরা সবসময় মনে করেন যে মেয়ের প্রকৃত সুরক্ষার জন্য আজকে যে প্রতিবাদ চলছে সেখানে উপস্থিত দেখুন এক মা তার মেয়েকে নিয়ে আজকের এই প্রতিবাদ সম্পর্কে ওনার কাছ থেকে। আজকে যে উপস্থিত হয়েছেন কিসের জন্য?
আজকে আপনারা সবাই শুনছেনই আরজিকরের এই ঘটনাটা, যেটা আমরা একটা নৃশংস ঘটনার সাক্ষী হয়েছি। এটার মানে ওই মেয়েটার জাস্টিসের জন্যই আমরা আজকে দাঁড়িয়েছি। আজকে আমারও একটা মেয়ে আছে, তো ওর জাস্টিস বা এর জাস্টিস, সব মানে সব মেয়েদের জাস্টিস, সব মেয়েদের নিরাপত্তার জন্যই দাঁড়ানো হয়েছে। আমরা না দাঁড়ালে এরকম ঘটনা আগে ঘটতেই থাকবে।
অসংখ্য ধন্যবাদ। মায়ের চিন্তা এখন থেকেই যে মা মেয়ের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য তারা আজকে এই রাস্তায় নেমেছে। শুধু এক মা না, অনেক মায়েরা আজকে উপস্থিত এই প্রতিবাদ করার জন্য। NH 117 সখেরবাজারে আমরা দেখতে পাচ্ছি তার এই মুহূর্ত। আমরা আসছি থেকে থেকে আপনাদের সামনে, লোক আরও লোকায়িত হচ্ছে এবং ভর্তি হয়ে যাচ্ছে সবাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সপ্তম নিউজ। আজ রাস্তায় নেমে গেছে বহু লোকই, তার সাথে দেখা যাচ্ছে আরও এক অভিভাবককে এবং এই আন্দোলনের জন্য এরা রাস্তায় হাজির হয়েছে। এদের কাছ থেকে জেনে নেবো দু একটি কথা। আপনার মেয়েকে নিয়ে এসেছেন ঠিক কিসের জন্য?
স্বাভাবিক আছে না, এত বড় একটা অঘটন হয়েছে, তো চেষ্টা হবে কে এই জিনিসটা আরও না হয়। খুব কষ্টকারী ব্যাপার এটা।
तो अगर आप बोलना क्या चाहेंगे कि इसलिए जो जस्टिस मांगते हैं और आपका बेटी की सुरक्षा के लिए क्या?
सब मैं अपनी बेटी के लिए, मेरी जैसी बहुत ऐसी बेटी है जो इस दर्द से गुजरी है, तो हम लोग यही चाहेंगे कि ये और ना हो, अब बहुत हो गया है।
তার কাছ থেকে জেনে নেওয়া যাক।
আমার ওপিনিয়ন হচ্ছে যে আমি এখন বড় হচ্ছি আর আমি নিজের আশেপাশে এই জিনিসগুলো দেখছি, তো আমার এটাই মনে হচ্ছে যে কলকাতায় কেউই এখন আর সেফ থাকতে পারছে না। তো এই যে জুনিয়র ডক্টর মৌমিতা দেবনাথের সাথে এটা আমাদের লাইফে অনেকটা বড় ইম্প্যাক্ট পড়েছে এটার, আর এটার জন্যই আজকে যত নারীরা আছে তারা আজকে রাতটা দখল করে জাস্টিস চাইছে। এটাই আমার ওপিনিয়ন।
তোমার নামটা কি?
আমার নাম Rain Ghosh,
কোন ক্লাসে পড়ো?
Class 9, National Gems Higher Secondary School.
তো আমরা বড়দের কথা যেরকম শুনেছিলাম এবং তার অভিভাবক রয়েছে, তার মুখ থেকে শুনে নেবো তিনি কি চিন্তা ভাবনা করে এসেছেন।
বলুন আরেকবার।
আজকে মেয়েকে নিয়ে এসেছেন এখানে, ঠিক কিসের জন্য?
অবশ্যই। এখানে আমরা দেখছি যে এখন যে ঘটনাগুলো ঘটছে, আগামী দিনে হয়তো আমাদের বাড়ির মানুষ বা কাছের মানুষদের সঙ্গে, আমার মেয়ের সঙ্গেও যদি ভবিষ্যতে এই ধরনের ঘটনা, সেজন্য আগের থেকে আমরা চাই যে কিছু ব্যবস্থা নেওয়া হোক, যাতে আমরা সেফলি বাচ্চাদেরকে রাস্তাঘাটে বার করতে পারি। তারা চাকরি করতে বেরোক বা পড়াশোনার কারণেই বেরোক, তাতে যাতে আমরা নিশ্চিন্তভাবে তাদেরকে পাঠাতে পারি, যেখানেই তারা থাকুক না কেন সেফ থাকে। এত মানে নিজেদের মতো করে বড় করে তোলা, প্রত্যেকটা মায়ের কাছেই তার মেয়ে, তার সন্তান খুবই আদরের একটা জায়গা। সেই জায়গাটা সে যার মায়ের কোল খালি হয়েছে সেটা শুধু তার দুঃখ নয় একার, আমাদের প্রত্যেকেরই সেটা ঘরে ঘরে এই ঘটনা আজকাল তো আমরা দেখতে পাচ্ছি। তাই সেটা আমরা চাই সবসময় যেন এর বিচারটা আমরা চাইছি, এই বিচার আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ। একজন অভিভাবক, তার আর বলার কিছু থাকে না, কারণ যেটা হচ্ছে মেয়ের বা সন্তানের যেরকম সুরক্ষা প্রতিটি বাবা মা চাইছেন, সেরকম ওনারাও এসছেন আজকে এখানে সামিল হয়েছেন, যাতে ভবিষ্যতে তার সন্তান সুরক্ষিত থাকতে পারে, অন্যান্য সন্তানও যাতে সুরক্ষিত থাকতে পারে সেই আশা নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সপ্তম নিউজ। আমরা রয়েছি প্রকৃত সত্যের সাথে এবং NH 117-এ আজ সখেরবাজার মোড় থেকে আমি সমীরণ রয়েছি আপনাদের সাথে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
চলছে সর্বস্তরে প্রতিবাদের ভাষা এবং প্রতিবাদের ভাষা শুধু এক নয়, যে বাবার সাথে মেয়েরাও হাজির এখানে এবং সন্তানের যে সুরক্ষা সেই ব্যাপারে নিশ্চিত করার জন্য, মহিলাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য আজকে সবাই এসেছেন রাস্তাতে। আর এই রাস্তার মধ্যে উপস্থিত হয়ে অনেকেই তাদের মনের কথা তুলে ধরতে চাইছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের ভাষা উঠেছে। আরও একটু জেনে নেব প্রতিবাদের ভাষা, প্রতিবাদের মুখ। আরও একটি প্রতিবাদের মুখ আমরা তুলে ধরছি সপ্তম নিউজের পর্দায়। আজকের আন্দোলন সফল, আজকের আন্দোলন সফল,
বলুন। We want justice. এটা কোনো জাস্টিস হচ্ছে না, সবাই বুঝতে পারছে, একা মমতা ব্যানার্জি বাদে। উনি একটা প্রশাসনের মাথায় আছে, ওনাকে এটা সহানুভূতি নিয়ে দেখতে হবে, সহনশীল হয়ে দেখতে হবে। শুধু লোকের ওপর চাপিয়ে দিলে হবে না যে সবাই বাম, সবাই রাম, সবাই এই, সবাই সেই। উনি একমাত্র সততার প্রতীক।
কিন্তু উনি তো 16 তারিখ, উনি 16 তারিখ থেকে
অনেক উনি আজকে নেই কেন এখানে? ওনারও তো থাকার কথা, আমরা কেন থাকবো? উনিও তো একটা মহিলাদের প্রতিনিধি, উনি নেই কেন আজকে? যাকে আমরা জাস্টিস চাই, এই জন্যই নেমেছি, আজকের জন্য না, যদি দরকার পড়ে ভবিষ্যতেও আসবো, ভবিষ্যতেও নামবো।
অসংখ্য ধন্যবাদ যে যার মনের কথা তুলে ধরছে সত্যম নিউজের পর্দায়, আর প্রকৃত সত্যটাই তুলে ধরা সত্যম নিউজের কাজ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবাল বৃদ্ধ বনিতা আজ এই প্রতিবাদের মিছিলে হাজির। আর ইতিমধ্যে পেয়ে গেছিলাম এক প্রতিবাদী মুখে। আজকে কিসের জন্য দাঁড়িয়ে এখানে?
এখানে আমরা ঠিক যেন ন্যায্য বিচার পাই। আরজি করে যে ডাক্তারটা মাকে যে নৃশংসভাবে খুন করা হয়েছে তার যেন ঠিক মতন বিচার পাই আমরা, সেটার জন্যই আমরা এত আন্দোলন, এত কিছু সঠিক বিচার চাই। এই জন্যে মেয়েরা পথে নেমেছে আন্দোলনে, মেয়েদের সঙ্গে।
আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, তার উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, ওনার পদত্যাগ অবশ্যই এক্ষুনি এক্ষুনি করা উচিত। যদি ওনার লজ্জা শরম থাকে এক্ষুনি এসব দেখে উনি সঙ্গে সঙ্গে পদত্যাগপত্র দেওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। রাজ্য স্তরে এই আন্দোলন জাতীয় স্তরে পৌঁছে গেছে। স্বাধীনতা দিবসের প্রাককালে এই যে আন্দোলন তা ছড়িয়ে পড়ছে। জাতীয় পতাকা হাতে দেখা যাচ্ছে মহিলারা আজকে রাস্তায় নেমে পড়েছেন এবং একটি আওয়াজ, justice justice, we want justice, we want, we want. এই কথা শেষ হবার নয়। আজকে ঘরের থেকে বাইরে রাত জাগতে বেরিয়ে পড়েছেন মহিলারা। আজ রাজ্য জুড়ে, দেশ জুড়ে যে আন্দোলন চলছে তারই অংশ বাংলা আজ দেখাচ্ছে কোনো রাজনৈতিক ছত্রছায়া ছাড়া কীভাবে একটি আন্দোলন সংগঠিত করা যায় তারই বিশেষ বিশেষ মুহূর্ত আমরা তুলে ধরছি সত্যম নিউজের পর্দায়। আমরা আছি জনগণের সাথে, সর্বদা সত্যের খোঁজে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.